গতকালকে দেখেছেন সেই সেনাকুঞ্জতে সশস্ত্র বাহিনী দেবত ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বেগম খালেদা জিয়া অতিথি হয়ে গেছে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, আল্লামা মামুনুল হক সেনাকুঞ্জে অতিথি হয়ে গেছে। সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান সবাই মিলে এদেরকে আমন্ত্রণ জানিয়ে সংবর্ধনা জানিয়েছে। আল্লাহু আকবার বলেন। যেই বেগম খালেদা জিয়াকে সেনাবাহিনীর মধ্য থেকে, সেনা ক্যাম্পের মধ্য থেকে বাড়ি ছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই বাড়িতে দিয়ে গিয়েছিল ওই বাড়ি থেকে খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল। ইতিহাস কি আপনাদের মনে আছে? খালেদা জিয়া কান্না করতে করতে তার বাড়ি থেকে চলে এসেছিল, কিন্তু আল্লাহর কি খেলা, সম্মান দেওয়ার মালিককে গতকালকে তিনি সম্মানিত হয়ে হাসতে হাসতে সেই সেনাকুঞ্জের মধ্যে প্রবেশ করেছে। আল্লাহ তাআলা বুঝাইতে চাই, তুইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, খালেদা জিয়াকে অপমানিত করেছো, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে জেলে বন্দি করেছো, আর আজকে বাংলাদেশের প্রশাসনেরা তাদেরকে সেলুট দিয়ে সম্মান জানাচ্ছে। আল্লাহু আকবার বলেন। এগুলো কার ফয়সালা? এ জোরে বলেন, কার খেলা? বেগম খালেদা জিয়া কান্না করে বের হয়েছে, হাসতে হাসতে ভেতরে ঢুকেছে। বেগম খালেদা জিয়ার কথা কেন বললাম ভালো করে বুঝবেন। ওনার দলের নীতি আদর্শের সঙ্গে আমাদের মিল না থাকতে পারে, কিন্তু বেগম খালেদা জিয়া বাংলাদেশের আপোষহীন দেশ নেত্রী। তিনি এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের সঙ্গে আপোষ করেনি। ওই স্বৈরাচার এরশাদের সঙ্গে লড়াই করেছে, সংগ্রাম করেছে। আবার গত ষোলো বছরে স্বৈরাচার হাসিনার সঙ্গে লড়াই করেছে, সংগ্রাম করেছে। তাকে দেশ থেকে বের হয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। উনি বলেছিল, আমি প্রয়োজনে জেলে বন্দী হব, তাও দেশ ছাড়ব না। তাহলে বোঝা যায় যারা দেশের প্রতি মহাব্বত করে, দেশকে ভালোবাসে, এরাই হলো আসল দেশের নেত্রী। আর ষোলো বছর ক্ষমতায় থাকে, ক্ষমতার চেয়ারত থাকা অবস্থায় পদত্যাগ পত্র জমা দেশে কি না দেশে আল্লাহ ভালো জানে, চুন্নির মতো পালিয়ে যেতে বাধ্য হলো। এই জন্য আল্লাহ বুঝাতে চাই, আমি কাউকে ক্ষমতা দিয়ে সম্মান দেই, আবার কাউকে ক্ষমতা দিয়ে অপমানিত করি। নমরুদ ক্ষমতায় থাকা অবস্থায় জুতো পিটা খাইয়া মরছে, ফিরাউন ক্ষমতা থাকা অবস্থায় পানিতে মরে মরছে, আর বাংলাদেশের আবু জেহেল ক্ষমতায় থাকা অবস্থায় পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ও আবার বলতেছে আমি সীমান্তের পাশে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। এ কথা কর না কেন? আমরা বলতেছি ম্যাডাম, এটা তো আপনার বাবার দেশ, ঢোকেন আপনি বাংলাদেশে চট করে ঢুকবেন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কর না কেন? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
আর একটু জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আপায় আছে ডরের উপর, কখন জানি আসবে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, কখন দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং বর্তমান সরকারকে বলবো, ওই স্বৈরাচারের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, জেলের মধ্যে বন্দি করে এদের জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করতে হবে। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি ওরাই করেছে? তাহলে ওরা যে আয়না ঘর তৈরি করেছে, ওই আয়না ঘরে কেমন মজা, কেমন স্বাদ, ওদের থাকার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? চলবে।